আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য ঈদ কালেকশনের চমৎকার জয়েন্ট কোটি একটি পার্টি বোরকা নিয়ে। এটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে জয়েন্ট কোটি, অল ওভার কোটিতে আপনারা দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক। এটা হচ্ছে মেরুন কালার। আর প্রোডাক্টের বেশি ডিটেলস বলছি না, হাতের সময় খুবই কম। ভিতরটা হচ্ছে ইনার সলিড আর উপরে হচ্ছে জয়েন করা কোটি। যারা এখনো অনলাইন অর্ডার করে ফেলেননি তারা হচ্ছে পঁচিশ রোজা পর্যন্ত সময় পাবেন। আপনার আমাদের আউটলেটে থাকা প্রোডাক্ট যদি পারচেজ করতে হয় ঈদের পঁচিশ রোজার মধ্যে আমরা হচ্ছে অনলাইন সার্ভিসটা অফ করে দিই। তো পঁচিশ রোজার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হাতেও কাজ করা রয়েছে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা সেম ফেব্রিক্সের ওড়না হিসাব দিয়ে থাকি, আবার ফুল কাভারেজ ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন ক্রিস্টাল ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের। এবং এটার একটি পাশে দেখেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক করা থাকবে। জাফরান ফেব্রিক্সের ক্রিস্টাল ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি তিনটা করে সাইজে, সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আর প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। পঁচিশশো টাকার মধ্যে ঈদ কালেকশনে জয়েন্ট করে এই বোরকাটা পাবেন। প্রত্যেকটারই তিনটা করে সাইজ থাকবে। আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি গোল্ডেন কালার, জাস্ট কালারগুলো দেখাচ্ছি এবং আপনাদের স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি। আপনারা হচ্ছে যার যেটা পছন্দ আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন পঁচিশ হাজার আগে, অথবা আপনি সরাসরি ভিজিট করবেন আমাদের লোকেশন। হিজাব সব প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজে, প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, ক্রিস্টাল ফেব্রিক্সের প্রোডাক্ট। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াস ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন। একটু গর্জিয়াস আউটলুকে চাইলে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে ক্রিস্টাল ফেব্রিক্সের জয়েন্ট কোটি প্রোডাক্ট এটা পারচেজ করতে পারেন। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি। প্রত্যেকটারই তিনটা সাইজ থাকবে। আপনি আউটলেটে এসে চাঁদ রাত পর্যন্ত দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন, অথবা আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চাইলে পঁচিশ হাজার পর্যন্ত আপনার হাতে সময় রয়েছে। আপনি জাস্ট প্রোডাক্ট পছন্দ করে, কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। জাস্ট একটু সময় দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার, আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকবো। দেখিয়ে দিচ্ছি একদমই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে পানি কালার, অনলাইনের ভাইরাল পানি কালারটা খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। প্রত্যেকটার সাথে হিজাব থাকবে। ভিডিওটা যাতে বড় না হয় তাই আমি হিজাবগুলো কিন্তু দেখাচ্ছি না, জাস্ট আপনাদের প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে ইনার সলিড, উপরে গর্জিয়াস কোটি, হিজাব সহ দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এ ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে ঈদের আগে আরো বেশ একটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।